প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ। এই মুহূর্তে আমি রয়েছি চণ্ডীতলার কৃষ্ণরামপুরের দত্তপুর খোঁড়াগড় যে কালীমাতা সংঘ, সেই কালীমাতা সংঘ প্রাঙ্গণে। এবারে আপনাদের জানাই যে এবারে তাদের যে অন্নপূর্ণা পুজো এবং সঙ্গে প্রভু রামচন্দ্র সীতা মায়ের যে পুজো, সেই অন্নপূর্ণা পুজো কিন্তু এবার রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই সুদৃশ্য যে মায়ের রূপ, অর্থাৎ আপনারা একবারে সরাসরি প্রত্যক্ষ করছেন টাইমস অফ নিউজ বাংলায় যে আপনারা জানেন যে এই অন্নপূর্ণা পুজো কিন্তু এবারে খোঁড়াগড় দত্তপুর কালীমাতা সংঘের পরিচালনায় রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে এবং মা সঙ্গে রয়েছেন ভোলানাথ এবং তার সঙ্গে তার সঙ্গী যে রয়েছে সেও কিন্তু রয়েছে। অর্থাৎ এই অন্নপূর্ণা, অর্থাৎ বাবা মায়ের কাছে ভিক্ষে চাইছেন আর সেই ভিক্ষের ঝুলি ভরিয়ে দিচ্ছেন মা। সেই পুজোকেই কিন্তু বাঙালির একেবারে শারদোৎসবের পর আপনারা জানেন যে আজকে কিন্তু বাসন্তী পুজো হচ্ছে। সারা রাজ্যব্যাপী বাসন্তী পুজো একপাশে হচ্ছে এবং রাত পোহালেই আগামীকাল অন্নপূর্ণা পুজো এবং সেই দত্তপুর খোঁড়াগড় দত্তপুর কালীমাতার সংঘের প্রাঙ্গণে আজ অধিবাস এবং সেই অধিবাসে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে একেবারে প্রশাসনিক সহযোগিতায় কড়া নজরদারিতে সেই মাকে নিয়ে আসা হয় জনাই থেকে একেবারে এই খোঁড়াগড় দত্তপুর কালীমাতা প্রাঙ্গণ মণ্ডপে নিয়ে আসা হয়। এবং সেখানে কিন্তু একদিকে যেমন আতশবাজি ছিল, সেরকম ছিল ধুনুচি নিয়ে ধুনো দিয়ে মাকে নিয়ে আসা এবং তার সঙ্গে ছিল ব্যান্ড পার্টি থেকে ব্যঞ্জ, সবই আয়োজনের কোনো ত্রুটি রাখেনি এই পুজো কমিটি। এবং তার পাশাপাশি সারা গ্রামবাসী কিন্তু এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। অর্থাৎ এই দত্তপুর খোঁড়াগড় দত্তপুর নিবাসী যারা রয়েছেন তারা কিন্তু একটা বছরের অপেক্ষায় থাকেন এই অন্নপূর্ণা পুজো একেবারে উৎসবের মতো এখানে পালিত হয়। এবং খানিকটা বলা যেতেই পারে যে দুর্গাপুজো যেমন পাড়াপড়শিরা দুর্গাপুজোয় মেতে ওঠেন, এখানে কিন্তু ঠিক এই অন্নপূর্ণা পুজোয় তারা মেতে ওঠেন এবং তার সঙ্গে বাড়তি পাওনা হচ্ছে প্রভু শ্রীরামচন্দ্রের পুজো। অর্থাৎ আপনারা জানেন যে আগামী পরশু রামনবমী এবং সেই রামনবমীর পুজোও কিন্তু এই মণ্ডপ প্রাঙ্গণে হয়। এবং তার পাশাপাশি উদ্যোক্তারা জানাচ্ছেন যে পঁচিশ বছরের যে পদার্পণ করেছে এই অন্নপূর্ণা পুজো, তার জন্য কিন্তু পাঁচ দিন ব্যাপী তারা বিভিন্ন রকম উৎসবের আয়োজন করেছেন। অর্থাৎ আজকে যেমন অধিবাস, কালকে আজকে রাত পোহালেই অন্নপূর্ণা পুজো, পরের দিন রামনবমীর পুজো এবং তার সঙ্গে ভোগ বিতরণ, অর্থাৎ সারা গ্রামবাসী তো আছেনই এবং তার পাশাপাশি দূর দূরান্তের গ্রাম থেকে ভক্ত সাধারণ আসেন এই মায়ের প্রসাদ নিতে। এবং এটাই কিন্তু এই দত্তপুর কালীমাতা প্রাঙ্গণ পুজো কমিটির তাদের বৈশিষ্ট্য, যে দূর দূরান্ত থেকে মানুষ মায়ের ভোগ নিতে আসেন। সেখানে প্রায় আট হাজার মানুষ ভোগ নেবেন মায়ের। সেখানে বারোটা আইটেম সহ সেই মায়ের ভোগ বিতরণ হবে। এবং তার পাশাপাশি আজকে যখন মা মণ্ডপে আসেন, তারপরেই শুরু হয়ে যায় গ্রামবাসীর হরিলুট, অর্থাৎ বাতাসা মানুষ ভক্ত সাধারণের উদ্দেশ্যে হরির লুট দেওয়া হয়, যেটা আপনারা জানেন। বলছি অনন্তবাবু, এবছর আপনাদের এই পুজো পঁচিশতম বর্ষ,
হ্যাঁ, এবছর আমাদের পঁচিশতম বর্ষ।
তো কি কি আয়োজন রেখেছেন?
আয়োজন আমাদের গতকালই শুরু হয়েছে। গতকাল আমাদের জল ঢালার মধ্য দিয়ে শুরু হয়েছে। আজকে আমাদের দুপুরে মায়ের আগমন এবং প্রভু রামচন্দ্র ও সীতামাতা দেবীও একসঙ্গেই এসেছে। দুটো পুজো আমাদের একই সঙ্গে হয় এবং এই পুজোয় আমাদের শুধু ক্লাব নয়, খোঁড়াগোড় দত্তপুর সমস্ত মানুষের পূর্ণ সহযোগিতা থাকে এবং চণ্ডীতলা থানা থেকে যেভাবে গত বছর থেকে আমাদের সহযোগিতা করছে তার জন্যে আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। এবং সেখানে যে সমস্ত রুলসগুলো আমাদেরকে বলেছে পালন করার জন্য আমরা কমিটি থেকে এবং ক্লাব থেকে সমস্ত সদস্য সেটাকে আমরা মেনে নিয়েছি। আমাদের এই পুজো চলবে আগামী আটই এপ্রিল পর্যন্ত এবং এই পুজোয় আগামীকাল মায়ের মা অন্নপূর্ণার পূজা শুরু হবে এবং সারা দুপুরব্যাপী ভোগ বিতরণ হবে। সন্ধ্যায় ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, সেখানে গ্রামের মা বোনেরা যারা রয়েছে তারা অংশগ্রহণ করবে, তারা খুব আনন্দ পায়। সিমিলার আগামীকাল গেল, আগামী পরশুদিন প্রভু রামচন্দ্র সীতামাতা দেবীর পূজা, দুপুরে প্রসাদ বিতরণ, সন্ধ্যায় বাউল সঙ্গীত থাকবে এবং আজকেও আমাদের হরিনাম সংকীর্তন রয়েছে, তা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এবং আগামী সোমবার আমরা প্রায় পাঁচ হাজার মানুষের বারোটা আইটেম সহ খাওয়া দাওয়ার নরনারায়ণ সেবার ব্যবস্থা আমরা করেছি। আমাদের ক্লাব সদস্যদের পূর্ণ সহযোগিতা তারা অক্লান্ত পরিশ্রম করে এবং ওই চার পাঁচ হাজার মানুষকে আমরা চেষ্টা করি যতটা যত্ন সহকারে তাদেরকে পরিবেশন করে খাওয়া দাওয়া করানো, কেউ যেন কোনো রকম অসুবিধার মধ্যে না পড়ে সেটাও আমরা দেখি। এবং চণ্ডীতলা থানার পক্ষ থেকেও নরনারায়ণ সেবার দিনেও যথেষ্ট আমাদের হেল্প করে। এবং তার পরের দিন আগামী মঙ্গলবার রয়েছে আমাদের সারা রাত্রিব্যাপী বিরাট বিচিত্রা অনুষ্ঠান। সঙ্গে সঙ্গে আগামী ন তারিখ নয় এপ্রিল আমাদের প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা আমরা রেখেছি এবং সেখানে চণ্ডীতলা থানা থেকে ওনারা আমাদের পূর্ণ সহযোগিতা করবে বলে জানিয়েছেন।
এবং আজকে যেটা দেখা গেল যে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে সম্পূর্ণ প্রশাসনিক সহযোগিতায় ঠাকুর এলেন মণ্ডপে, কি বলবেন?
ঠাকুর আনার ব্যাপারটা আমাদের একটা যেন উৎসবের মুখর বলে মনে হয়। এখানে আমাদের গ্রামের পুরুষ, মহিলা এবং আরেকটাই বলি, এই যে পূজা, এই পূজা ধর্ম বর্ণ নির্বিশেষে পূজা হয়। এখানে আমাদের বহু মাইনরিটি সম্প্রদায় রয়েছে যারা বিভিন্নভাবে সহযোগিতা করে আমাদেরকে, প্রশাসনিক বলুন, পঞ্চায়েত দপ্তর বলুন, যাই বলুন না কেন। এবং এখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ আমাদের থাকে না। আমরা সবাই মিলে যে যে রাজনীতি করুক না কেন, এখানে আমরা সবাই মিলে এক হাতে হাত মিলিয়ে সকলে সমানভাবে আমরা এই পুজোটা করি, খুবই আনন্দ হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম অনন্ত মালিক, খোঁড়াগড় দত্তপুর কালীমাতা সংঘের সম্পাদক।
এবং তার পাশাপাশি আগামী পাঁচ দিন কিন্তু উৎসবে মেতে মেতে উঠবে এই খোঁড়াগড় দত্তপুর এলাকাবাসী। কি বলবেন আপনারা কমেন্ট করে কমেন্টে জানাবেন এই পুজো। এবং পাশাপাশি আপনাদের জানাই যে আজ কিন্তু বাসন্তী পুজো অনুষ্ঠিত হচ্ছে রাজ্য জুড়ে, অর্থাৎ উৎসবের শেষ নেই। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই অপেক্ষায় রয়েছে এক বছর পর পঁচিশ বছরে পদার্পণ করেছে এই দত্তপুর খোঁড়াগড় দত্তপুর কালীমাতা প্রাঙ্গণ, কালীমাতা কমিটির পরিচালনায় কালীমাতা প্রাঙ্গণে মানুষজন মেতে উঠেছে এবং আগামী পাঁচ দিন এভাবেই দত্তপুর নিবাসী এই প্রাঙ্গণেই সময় কাটাবেন, এমনটাই জানালেন উদ্যোক্তারা। Arup Maitra, Times of News Bangla, Krishnarampur, Hooghly.
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য স্বাস্তিকা ফুডস ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।